নমস্কার, আমি মহুয়া, আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আমার একটু দেরি হলো এই ভিডিওটা পোস্ট করতে, মানে এই ব্লগটা করতে। অনেক দিন হয়ে গেছে অনুষ্ঠানটা। তুনতুনের মেয়ের মুখে ভাত ছিল, মানে আমার পাশের বাড়ির ননদের মেয়ের। তাই সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম, দমদমে অনুষ্ঠানটা হবে। আমার মেয়ে তো ভীষণ খুশি, ওর বাবা ওকে জন্মদিনে এই লেহেঙ্গাটা এনে দিয়েছিল, পরা হয়নি, কবে পরবে পরবে করছিল, আজকে সুযোগ পেয়েছে, একদম ঝটাপট পরে নিয়েছে। অপেক্ষার অবসান, ট্রেন আসছে। তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে আজকে একটা অদ্ভুত জিনিস পেলাম, শুনেছি আগে, কিন্তু হাতে পৌঁছলো আজ। আজকে একজন অন্ধ মানুষ, খুব ভালো লাগলো যে প্রতিবন্ধী হয়েও জিনিস বিক্রি করে পয়সা রোজগার করছে, অন্যদের মতন ভিক্ষা করে কাটছে না। অনেক ভিক্ষুক আছে যারা দেখতে পায় কিন্তু কাজ করে খায় না। এই যে এই পেনগুলো, এই পেনগুলো সম্পূর্ণ কাগজের তৈরি ছিল, আর এই পেনের শীষের পেছন দিকে একটা করে বীজ থাকে। পেনটাকে ফেলে দিলে পরেও নতুন গাছের জন্ম দেবে। খুব ভালো আইডিয়া, যে বানিয়েছেন তাকে অনেক ধন্যবাদ। তারপর চলতে চলতে আপনাদের সাথে গল্প করতে করতেও পৌঁছে গেলাম দমদম স্টেশনে। আমরা যেদিকে এলাম সেদিকটা তো ফাঁকা ছিল, ওই দিকে দেখুন কি ভিড়। সন্ধে সাতটা বাজে। দমদম স্টেশন বলে কথা, ভিড় না হয়ে পারে। তারপর আমরা অটোতে উঠে পড়লাম, না সরি টোটো উঠে রওনা দিলাম ডেস্টিনির দিকে। তারপর চলে চলে এলাম আমাদের ছোট্ট সোনার মুখে ভাত যেখানে হবে। যাই হোক, আমরা পৌঁছে গেছি অনেক তাড়াতাড়ি, এখনও সবাই এসে পৌঁছয়নি। তাহলে চলুন ভেতরে ঢোকা যাক আর কেমন সাজিয়েছে আপনাদের দেখানো যাক। দেখে বলুন কেমন লাগলো। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন আমাদের সমস্ত ভিডিও, ফটো এবং কি কি খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করেছিল। চলুন তাহলে।
আমরা সবাই অপেক্ষা করছিলাম আমাদের আজকে যে সেলিব্রিটি সে এখনও এসে পৌঁছলো না কেন। এই যে আজকে আমাদের সেলিব্রিটি আমাদের সোনামা চলে এসেছে। কি মিষ্টি লাগছে সোনামাকে দেখতে আজকে। ঢোকার সাথে সাথেই একটা ছোট্ট স্মাইল দিল, তারপরে কোলে নিয়ে আবার আমরা একটুখানি ছবি তুলতে থাকছি। কিন্তু আজকে সকাল থেকেই তো ওর ওপর অত্যাচার হচ্ছে, সেই জন্য একটু খেন খেনও করছে বেচারা। তাও যাই হোক, একটু তো অনেক কোলে নিতে ইচ্ছেই করে, অনেক দিন পর দেখলাম। আর এই যে আমার ঋষি, ওর মেশোকে মানে পাপুকে ভীষণ ভালোবাসে, তাই ওর সাথে কয়েকটা ছবিও তুলে নিল। এই যে সোনামার সাথে মেয়ে ছবি তুলতে বসে গেছে। তাহলে এবার আপনারা দেখুন সোনামা কি কি করছে।
বোন এসেছিল, বোনের দুই ছেলে, মা সবাই এসেছিল। তাই সবার সাথে একটু তো ছবি তোলা উচিতই, তাই সবার সাথে একটু ছবিও তোলা হলো। আমার ছেলে আবার ছবি তুলতে ভালোবাসে না। যাই হোক, সুন্দর করে ছবি টবি তোলা হলো, তারপর খাওয়া দাওয়াও হলো। ঋত্বিকও ছবি তুলতে অতটা ভালোবাসে না, কিন্তু ছবি তুলে দিতে খুব ভালোবাসে। যাই হোক, আজকের দিনটা তো ভীষণভাবেই ভালো কাটছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। যাওয়ার সময় তো ট্রেনে খুব ভিড় হবে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতেও চলে গেলাম ছবি টবি তুলে নিয়ে।
একটা অনুষ্ঠান মানে সবার সাথে সবার দেখা, তাই না? কি ভালো লাগেই না সবার সাথে দেখা হলে। পিঙ্কুর সাথেই যেরকম অনেক দিন পর দেখা, তাই একটু গল্পগুজব হলো। পিঙ্কু এখন কলকাতায় থাকে চাকরির জন্য। যাই হোক, আবার একটু ছবি টবি তোলা হলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি এবার করা হচ্ছে, ট্রেন ধরতে হবে তো। কে কে যাবে স্টেশনে? মোটামুটি আমাদের বিরা এবং হাবড়ার যারা আমরা রয়েছি তারা সবাই মোটামুটি বেরিয়ে পড়েছি। তাহলে চলুন ট্রেন ধরা যাক। আজকে ট্রেনটা দেখি ফাঁকা পাওয়া যায় কি না। এবার নেমে হাঁটা শুরু করলাম বাড়ির দিকে। বাড়িতে তো সব ছড়িয়ে রেখে এসছি বিছানার ওপরে, এবং চারিদিকে সব ছড়ানো রয়েছে। তাড়াতাড়ি গিয়ে তো সব করতে হবে। অনেকটাই রাত হয়ে গেছে, কাল সকালে আবার পড়া আছে। তাই বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে নিজের ড্রেস ছেড়ে নিলাম আর সমস্ত কিছু গোছাতে শুরু করলাম। তাহলে আজ ব্লগটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভবিষ্যতে যেটাই পোস্ট করতে পাবেন। তাহলে আজ টাটা।